Good afternoon. কি বৃষ্টি হচ্ছে দেখেছো? সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, আওয়াজটা শোনো। আজকে বাড়িতেই আছি, আমার শরীরটা একটু খারাপ হয়েছিল। আমাকে দেখে খুব একটা বোঝা যায় না, মানে আমার স্টামাক আপসেট হয়েছিল। অনেকেরই শুনছি কিন্তু জ্বর, পেট খারাপ এটা হচ্ছে, আমারও হয়েছিল। আমার ব্লগ যারা দেখো তারা কমেন্ট করছো যে ডাবিং ভিডিও আসছে। একদম জানো তো, ইউটিউবে একটা নতুন ফিচার আপলোড হয়েছে, তো ডাবিং হচ্ছে। তো তোমাদের আমি বলে রাখি, আমি সেই অপশানটা অফ করে দিয়েছি, তাও যদি কারুর হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের বলে দিই, ভিডিওর ওপরে তিনটে ডট থাকে, সেই তিনটে ডট তোমরা টাচ করলে সেটিং আসে, ওই সেটিং অপশানে গিয়ে তোমরা কিন্তু তোমাদের ল্যাঙ্গুয়েজ ঠিক করে নিতে পারো, তাহলে ঠিকঠাক হয়ে যায়। তবে আশা করছি আর হবে না, কারণ আমি ডাবিংটা অফ করে দিয়েছি। আর কথাগুলো একটু গনুবাবুর পাশে বসে বলি। এই যে আমার পাশে গনুবাবু বসে আছেন। আর তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো যে আমি গণেশ মূর্তি নিজে হাতে বানিয়ে পুজো করি। আজকে সেটা বানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিছু কাজ আছে যখন আমরা করি আমাদের মনটা ভীষণ ভালো হয়ে যায়, ঠিক সেরকম একটা কাজ আমি করতে বসেছি। প্রত্যেক বছর যখন আমি গনু বাবার এই মূর্তি বানাই না, আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, ভীষণ পজিটিভ লাগে, মনে হয় এবার সব ভালো হবে। তোমরা তো জানোই আমি ভীষণ পজিটিভ। আমি কোনো কিছু খারাপ হলেও আমি মনে করি সেটা খারাপ হচ্ছে আমার ভালোর জন্য, কারণ এর পেছনেও কোনো একটা ভালো কিছু লুকিয়ে রয়েছে। আর আমি মনে করি সব সময় নিজে পজিটিভ থাকবো, চারিপাশটাকে পজিটিভ রাখবো, তাহলে দেখবে সব ভালো হবে। বারবার দেখবে যে বলবে হ্যাঁ হ্যাঁ আমার সাথে ভালো হবে, ভালো হবে, কিচ্ছু খারাপ হবে না, তাহলে সত্যিই ভালো হয়, খারাপ কিন্তু হয় না। আর আজকে বানানোর সময় না আমি ফাস্ট ফরওয়ার্ড খুব একটা করছি না, বানানোটা সবাই ভালো করে বুঝতে পারে। গণেশজির মূর্তি যখন বানাতে শুরু করি, কিভাবে বানাবো, কীরকম হবে, আমি না অতটা প্রিপারেশন কিছু নিই না, শুরু করি আর বাবাকে বলি যে যেন ভালো করে করতে পারি, যেন যেটা করছি যেন ভালো করে করতে পারি, ঠিক সুন্দর হয়ে যায়। এটা কিন্তু আমার কোনো ক্রেডিট নেই, এটা গনু বাবার ক্রেডিট। আর উনি তো সিদ্ধিদাতা, উনিও কিন্তু বড় আর্টিস্ট। দেখবে গণেশজির মূর্তি কিন্তু সবসময় নানান রকম স্টাইলে হয়, আর আশীর্বাদেই এইভাবে তৈরি হয়। তো আমি তৈরি করছি, বহুদিন ধরে গণেশ পুজো করি, আর গণেশ মূর্তি বানানো আগে পেপার দিয়েও বানিয়েছি। মানে তিতলি যেটাতে কি ইন্টারেস্টেড থাকতো তোমাদের বলে বোঝাতে পারবো না, সারাক্ষণ আমার সাথে বসে থাকতো, মা এটা করো, মা ওটা করো। ও দেখতে ভীষণ ভালোবাসতো। সবই জানি ওরা ওদের ভবিষ্যৎ তৈরি করতে গেছে, ওরা পড়তে গেছে, আর ভীষণ ভালোভাবে সব কিছু করছে ভগবানের আশীর্বাদে। তাও মা তো একটু মনটা খারাপ লাগে। ও কিন্তু একটা গনু দাদাকে নিয়ে গেছে, কারণ গনু হচ্ছে ওর দাদা, সেখানেও পুজোও করবে ওর মতন করে।
আর আমি এত কথা বলি না, আসল কথা বলতেই কিন্তু ভুলে যাই জানো তো। ফেভিকলের মোল্ডিট দিয়ে এটা করছি, আর হাতে মাঝে মধ্যে জল দিয়ে যেরকম মাটিতেও লাগে যে এটাকে প্লেন করে নিচ্ছি, ঠিক এভাবেই করছি। আর ফেভিকল আমি ইউজ করছি, কারণ যখন এই বডি পার্টসগুলো লাগাবো ফেভিকল ইউজ করলে এটা বেশ ভালো থাকবে। আর মাথাটা লাগাতে কিন্তু আমি একটা কাঠির ইউজও করেছি, তোমরা টুথপিক বা যে কোনো এই ধরনের কাঠি একটা ইউজ করতে পারো। এবছর যখন আমি ganpati bappa বানাচ্ছি তখন মনে হলো একটু রেড কালার করি, নিজে থেকেই ইচ্ছে হলো, তো তাই রেড করছি। আর রেড করলে না গোল্ডেন আনতে হবে, গোল্ডেনটা আমার ফুরিয়ে গেছিলো, তাই আবার আনতে গিয়েছিলাম। এই যে এখানেই পুজো হবে, আমি এখানে একদম বসিয়ে দিয়েছি, দারুণ লাগছে দেখো। এই যে দুজনে বসে আছে। যদি আমার কাজ ভালো লাগে, যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর ভালো লাগলে একটা করে লাইক প্লিজ করে দিও। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। টাটা।